এখন বিষয় হলো যে আমরা যে শুকরিয়া আদায় করি, নবীজিও কিন্তু আমাদেরকে এই শুকরিয়া আদায়ের পদ্ধতিগুলো সময়ে সময়ে শিখিয়েছেন, জানিয়েছেন যে তুমি এইভাবে এইভাবে শুকরিয়া আদায় করবে। যখনই নবীজির সামনে কোনো ঘটনা ঘটতো বা একটা সময়ের চাইতে আরেকটা সময়ের পরিবর্তন হইতো, তখনই নবীজি শুকরিয়া আদায় করতেন। এই দোয়াগুলো আমাদেরকে শিখিয়েছেন। যেমন যে দেখেন, আমরা যখন ঘুমাইতে যাই, পরিপূর্ণরূপে ঘুমকে মৃত্যু বলা হয়েছে। অনেকে তো এরকম আছে আমাদের মধ্যে যারা রাতের বেলায় ঘুমিয়েছে খুব আরামে, সকালবেলা আর বিছনা থেকে উঠতে পারে নাই। তো আমি যে ঘুম থেকে উঠতে পেরেছি এই কারণে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। নবীজি দোয়া শিখিয়েছেন, তুমি ঘুম থেকে উঠে এই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা, যিনি আমার মৃত্যুর পর আমাকে জীবিত করেছেন। অর্থাৎ ঘুম তো একটা মৃত্যুই, তো মৃত্যুর পর আমাকে যিনি জীবিত করেছেন সেই আল্লাহ তাআলার প্রশংসা। ওয়া ইলাইহিন নুশুর, আর পরবর্তীতে তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পরে আমি নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হয়েছি, খাবার আমার সামনে এসেছে, আমি খাবার খেয়েছি, খাবার খাওয়ার পরে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা, রব্বুল আলামিন এর যে শুকরিয়া আদায়ের পদ্ধতি এটা নবীজি শিখিয়েছেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে পানাহার করিয়েছেন, খাবারও খাওয়িয়েছেন, আবার পানিও পান করিয়েছেন, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এবং মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। এরকম ভাবে যখন আমি টয়লেটে যাই, টয়লেট থেকে বের হওয়ার পরেও নবীজি শুকরিয়া আদায়ের দোয়া শিখিয়েছেন, গুফরানাক, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমার থেকে যাবতীয় কষ্টদায়ক বস্তুগুলো বের করে দিয়েছেন। কারো যদি প্রস্রাব আটকে যায়, কারো যদি পায়খানা না হয় আটকে যায়, তাহলে ওই ব্যক্তি বুঝবে যে এই আটকে যাওয়া পেটের ভিতরে ময়লার যন্ত্রণা কত বেশি। তো এই জন্যই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা যে রব্বুল আলামিন আমার থেকে এই কষ্টদায়ক বস্তুগুলো বের করে দিয়েছেন। নবীজি শিখাইতেছেন যে যখন তুমি টয়লেট থেকে বের হবে তখন এই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, যে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমার থেকে যাবতীয় কষ্টদায়ক বস্তুগুলো বের করে দিয়েছেন এবং আমাকে প্রশান্তি দান করেছেন, আমাকে সুস্থ রেখেছেন, আমাকে নিরাপদ রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এভাবে শুকরিয়া আদায় করার তৌফিক আমাদের প্রত্যেককে দান করেন।
এছাড়াও জায়গায় জায়গায় যখনই কোনো নেয়ামত আমি প্রাপ্ত হব, নেয়ামত প্রাপ্ত হওয়ার পরে অন্য দোয়া পারি আর না পারি, কমপক্ষে জবান দিয়ে আলহামদুলিল্লাহ বাক্যটা বলবো। রাজি আছি ইনশাআল্লাহ? এর দ্বারাও রব্বুল আলামিনের প্রশংসা করা হবে, রব্বুল আলামিনের শুকরিয়া আদায় হবে। আর আলহামদুলিল্লাহ বাক্য তো এমন যে এই বাক্যের মাধ্যমে কোনো ব্যক্তি যদি নেয়ামতের শুকরিয়া আদায় করে, রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। এক, তাকে যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করে দেন, তার যাবতীয় বিপদ আপদ থেকে তাকে রক্ষা করেন। এরপরে দ্বিতীয় নাম্বার পুরস্কার, তার যাবতীয় অভাব অনটনও দূর করে দেন। তাহলে নেয়ামত প্রাপ্ত হওয়ার পরে কোনো ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ বাক্যের মাধ্যমেও শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ থেকেও রক্ষা করে নেন, তার যাবতীয় অভাব অনটনও দূর করে দেন। আলহামদুলিল্লাহ বাক্যের মধ্যে অক্ষর আছে আটটা, আর কিতাবে বর্ণিত আছে জান্নাতের দরজাও বা জান্নাতের স্তর হলো আটটা। বর্ণিত আছে যে ব্যক্তি এই আলহামদুলিল্লাহ বাক্যের মাধ্যমে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেবেন। এজন্য যখনই আমি নিয়ামত প্রাপ্ত হব, তো নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করব। দোয়া যদি আমি পরিপূর্ণরূপে নাও পারি, তারপরেও কমপক্ষে তো আলহামদুলিল্লাহ বলতে পারবো। কি বলেন, পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি থেকে বেশি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায়ের তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। এছাড়াও নবীজি দেখেন, নবীজি একটা কত চমৎকার হাদিস বর্ণনা করেছেন, আত-তাইমুস শাকিরুলাহ মিসলু আজরিস সাইমিস সাবির। নবীজি বলেছেন, কোন খাবার খেয়ে যদি কোনো ব্যক্তি শুকরিয়া আদায় করে, খাবার খাওয়ার পরে যদি কোনো ব্যক্তি শুকরিয়া আদায় করে, তাহলে এই ব্যক্তি ধৈর্যশীল রোজাদার ব্যক্তির অনুরূপ সওয়াব পেয়ে যায়। চিন্তা করেছেন, একজন ব্যক্তি গরমের, প্রচন্ড গরমের ভিতরে কষ্ট করে রোজা রাখতেছে, সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত রোজা রাখছে, পিপাসায় কাতর হয়ে যাচ্ছে, সে যেই পরিমাণ সওয়াব পাবে, যে ব্যক্তি খাবার খেয়ে শুকরিয়া আদায় করবে, রব্বুল আলামিন তাকে ওই পরিমাণ সওয়াব দান করবে। এজন্য সর্বক্ষেত্রে শুকরিয়া আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটি বিশেষ বিষয় হলো, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বড় মাপের একজন সাহাবী ছিলেন।
একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে মহাব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলতেছেন যে আল্লাহর কসম আমি তোমাকে কি করি? ভালোবাসি, মহাব্বত করি। তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এই কথাও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মা আপনার উপর কুরবান হোক, আমিও আপনাকে অত্যাধিক মহাব্বত করি আর ভালোবাসি। এরকম ভাবে এই ভালোবাসার কথা স্মরণ করিয়ে দিই। এখন আমি যদি একটা কথা আপনাকে বলি যে ভাই আপনাকে কিন্তু খুব মহাব্বত করি, ওই ব্যক্তিও যদি বলে যে ভাই আপনাকেও আমি খুব মহাব্বত করি, এর পরবর্তী যে কথাটা হবে ওইটা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, হে মুআজ শোনো, আল্লাহর কসম আমি তোমাকে মহাব্বত করি। এরপরে ওই সাহাবীও বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনাকে মহাব্বত করি, অত্যাধিক ভালোবাসি। এরপরে নবীজি বলেন, শোনো, আমি তোমাকে একটা বিষয়ে ওসিয়ত করছি যে নামাজের পরে কখনোই এই দোয়া পড়তে তুমি ভুল করবে না। নামাজের পরে প্রতিনিয়ত তুমি এই দোয়াটা পড়বে, প্রত্যেক নামাজের পরে। দোয়াটা কি নবীজি শিখিয়েছেন? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বলেন আমার সাথে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়ার মধ্যে কত চমৎকার অর্থ খেয়াল করেন। আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আপনি আমাকে সাহায্য করেন, আলা যিকরিকা, আপনার জিকির করার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? আমি যেন আপনার জিকির করতে পারি এই ব্যাপারে আপনি আমাকে সহযোগিতা করেন, সাহায্য করেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিকা, এবং আপনার শুকরিয়া আদায় করতে পারি এই ব্যাপারেও আপনি আমাকে সহযোগিতা করেন। ওয়া হুসনি ইবাদাতিক, এবং আপনার ইবাদতগুলো সুন্দরভাবে আমি সম্পাদন করতে পারি এই ব্যাপারেও আপনি আমাকে সহযোগিতা করেন। বড় চমৎকার অর্থ।
যে আয়া আল্লাহ, আপনার জিকির করার ক্ষেত্রে, আপনার শুকরিয়া আদায় করার ক্ষেত্রে, আপনার ইবাদতগুলো সম্পূর্ণরূপে সুন্দরভাবে আদায় করার ক্ষেত্রে আপনি আমাকে সহযোগিতা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক নামাজের পরে তুমি এই দোয়াটা পড়বে। তো আমরা এই প্রত্যেক নামাজের পরে এই দোয়া পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকেও এই প্রত্যেক নামাজের পরে এই দোয়া করার তৌফিক দান করেন। আবারও বলি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই শুকরিয়া আদায়ের যে বাক্যগুলি আছে এইগুলোর মাধ্যমে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এছাড়া আরেকটি বিষয় আপনাদের সামনে পেশ করি। হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলেন যে প্রত্যেকটা ব্যক্তির জন্য দৈনিক চারটা বিষয়ে শুকরিয়া আদায় করা আবশ্যক। এই শুকরিয়াগুলো তো আছেই, এছাড়া বিশেষ চারটা বিষয়ে শুকরিয়া আদায় করা প্রত্যেকটা ব্যক্তির জন্য জরুরি আবশ্যক। প্রথম যে বিষয়, সে এই কথা বলে শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহিল্লাযী নাওয়ারা কলবি বিনুরিল হুদা ওয়াজআলানি মিনাল মুমিনিনা ওয়া লাম ইয়াজআলনি দাল্লা। অর্থ যে আলহামদুলিল্লাহিল্লাযী নাওয়ারা কলবি বিনুরিল হুদা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি হেদায়েতের আলো দ্বারা আমার অন্তরকে আলোকিত করে দিয়েছেন এবং আমাকে মুমিনদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। ওয়াজআলানি মিনাল মুমিনিন ওয়ালাম ইয়াজআলনি দাল্লা, আর আমাকে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত করেন নাই, আমাকে যারা কাফের মুশরিক তাদের অন্তর্ভুক্ত আমাকে করেন নাই। সুতরাং আমরা যারা মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা ইমানের নূর আমাদেরকে দান করেছেন, মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এই জন্য প্রতিদিন রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার। যদি এই আরবি বাক্য আমি পারি যে আলহামদুলিল্লাহিল্লাযী নাওয়ারা কলবি বিনুরিল হুদা ওয়াজআলানি মিনাল মুমিনিনা ওয়া লাম ইয়াজআলনি দাল্লা, তাহলে তো আলহামদুলিল্লাহ এই বাক্যের মাধ্যমে শুকরিয়া আদায় করব। যদি এই বাক্য আমি না পারি তাহলে কমপক্ষে রব্বুল আলামিনের শুকরিয়া এভাবে আদায় করব, হে আল্লাহ, আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আপনার পরিচয় লাভের তৌফিক দিয়েছেন, আপনার নবীর হাবিবের পরিচয় লাভের তৌফিক দিয়েছেন, আমাকে মুসলমানের অন্তর্ভুক্ত করেছেন, আমাকে যারা পথভ্রষ্ট কাফের মুশরিক এদের অন্তর্ভুক্ত আমাকে করেন নাই, এই কারণে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অন্তত বাংলা ভাষার মধ্যেও এতটুকু শুকরিয়া আমার জন্য আদায় করা প্রতিদিন জরুরি। হ্যাঁ, যদি আমি আদায় করতে পারি, ইমানের শুকরিয়া যদি আদায় করতে পারি, তো মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আমার জবান দিয়া ইমানের কালিমা বের করে দিবেন।
আর যদি এটা বের করে দেন তাহলে মৃত্যুর সময় যদি আমি কালিমা পড়তে পারি, তো হাদিস তো পরিষ্কার, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। যে জান্নাতে প্রবেশের জন্য মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার জন্য কমপক্ষে প্রতিদিন আমি যে মুসলমান, আমি যে ইমানদার, আমি যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, রব্বুল আলামিন যে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এই জন্য প্রতিদিন একবার হলেও রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই দ্বিতীয় যে বিষয়টা বলেন, তিনি বলেন যে এই বিষয়ে শুকরিয়া আদায় করা দরকার। এভাবে বলবে যে আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। এটা কত বড় নিয়ামত! একটু অন্য অন্য অনেক নবীরা পর্যন্ত আবেদন করেছেন, অনেক নবীরা পর্যন্ত আবেদন করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে না চাইতেই আমাকে আর আপনাকে রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদি তথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। আর যারা আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে এসেছি, আছি, এদের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। তো শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর আপনাকে দান করেছেন। আর আমার আর আপনার ফজিলত এত বেশি, এই উম্মতে মুহাম্মাদিয়ার ফজিলত এত বেশি যে এই উম্মতে মুহাম্মাদিয়া যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। তো আল্লাহ রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে আমাকে যেহেতু হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন, এই জন্য প্রতিদিন একবার হলেও এর শুকরিয়া আদায় করা উচিত। এজন্য দ্বিতীয়ত আমি যে শুকরিয়াটা আদায় করব যে আল্লাহ আপনি দয়া করে অন্য কোন নবীর উম্মত না বানিয়ে আমাকে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পাঠিয়েছেন, এই জন্য আপনার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন যে 3 নাম্বার এই বিষয়ে শুকরিয়া আদায় করা যে আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াজআল রিজকি বিয়াদি গায়রি, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমার রিজিকের দায়ভার, রিজিকের জিম্মাদারি অন্যের হাতে সুপর্দ করেন নাই। যদি অন্যের হাতে সুপর্দ করতেন, আল্লাহ তাআলা যদি আমার রিজিকটা অন্যের হাতে দিয়া দিতেন, আল্লাহ তাআলা নিজের কাছে না রেখে দিতেন, তাহলে আমার দ্বারা আমার কপালে খানার জুটত না। কেননা আমি যদি একটা অন্যায় করি তো অবস্থা এই হয় যে আমার বাবা মা পর্যন্ত, মা বাবা পর্যন্ত আমার খানা বন্ধ করে দেয়। কথা বাস্তব না বাস্তব? তুই এই অন্যায় করছিস, এই বেলা তুই আমার ঘরেই খাইতে পারবি না, ঘর থেকে বের হয়ে যা। তো আল্লাহ তাআলার নাফরমানি প্রতিনিয়ত করে যাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা তো আমার রিজিককে বন্ধ করেন নাই, আমার খাবার দাবার বন্ধ করেন নাই, পানি পানের ব্যবস্থা আমার জন্য বন্ধ করেন নাই। তো আল্লাহ তাআলা যে আমার রিজিকের জিম্মাদারি তার নিজের উপর রেখে দিয়েছেন, এই জন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা চাই। আমি আর আপনি কল্পনাও করতে পারবো না, এমন অনেক সময় অনেক জিনিস আমার সামনে আসে আমার কল্পনার বাহিরে, পরিপূর্ণ কল্পনা করে আছি যে আমি বাসায় যেয়ে খাবার খাবো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অন্য জায়গা থেকে খাবার খাওয়াচ্ছেন এবং উত্তম মানের খাবার খাওয়াচ্ছেন। হয় কি হয় না বলেন? অনেক ঘটনা এরকম হয়। তো আল্লাহ রব্বুল আলামিন যে আমার রিজিকের জিম্মাদারি রেখে দিয়েছেন, আমি কোন জায়গায় কোন খাবার কখন খাবো এটা আল্লাহ তাআলা প্রদত্ত, এটা লিপিবদ্ধ করা আছে। এই যে জিম্মাদারি আল্লাহ তাআলা রেখেছেন, এই জন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। 4 নাম্বার যে বিষয়ে শুকরিয়া আদায় করা, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই কথা বলে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহিল্লাযী সাত্তারা আলা উয়ুবি, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমার দোষ ত্রুটিগুলোকে গোপন করে রেখেছেন। এই বিষয়ে শুকরিয়া আদায় করা চাই। চিন্তা করে দেখেছেন, আমার যে সমস্ত দোষ ত্রুটি, অন্যায় আর পাপাচার আছে, এইগুলো যদি মানুষের সামনে প্রকাশ পেয়ে যাইত তো মানুষ তো আমার গায়ে থুতু নিক্ষেপ করত। কথা বাস্তব না অবাস্তব? আপনি নিজের থেকে একটু চিন্তা করে দেখেন, আমি নিজের থেকে চিন্তা করে দেখি, প্রত্যেকেই নিজের থেকে চিন্তা করে দেখেন যে আপনি আপনার জীবনে কি পরিমাণ অন্যায় করেছেন, যে অন্যায়ের কথা জানলে মা হয়তো খাবার দিত না, মার কাছে আমি মুখ দেখাইতে পারতাম না, বাবার কাছে মুখ দেখাইতে পারতাম না, হয়তো আমি এই অন্যায়টা আমার সন্তানাদি জানলে আমি সন্তানাদির সামনে মুখ দেখাইতে পারতাম না। এরকম অনেক দুষ্ত্রুটি আছে না নাই? অনেক দুষ্ত্রুটিতে আমরা লিপ্ত আছি। এই দুষ্ত্রুটিগুলো আল্লাহ রব্বুল আলামিন গোপন করে রেখেছেন, এই জন্য রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা চাই। শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। এই চারটা বিষয়, একটা হলো মুসলমান হওয়ার জন্য, আরেকটা উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য, আরেকটা রব্বুল আলামিন আমার রিজিকের জিম্মাদারি তার কাছে রাখার জন্য, আরেকটা আমার দোষ ত্রুটি গোপন করে রাখার জন্য। এই চারটা বিষয়ে দৈনিক কমপক্ষে একবার হইলেও শুকরিয়া আদায় করা চাই। এই বক্তব্য হচ্ছে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ রব্বুল আলামিন এই শুকরিয়া সম্পর্কে যে সমস্ত বিষয় বললাম, আমাদের প্রত্যেককেই সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। প্রতিনিয়ত প্রত্যেক সময় রব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। তবে এক রাতের ঘটনা আমি তোমাদেরকে শোনাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় এসে আমার পাশে শুয়েছেন। এরপরে হঠাৎ করে বললেন যে হে আয়েশা, তুমি আমাকে ছেড়ে দাও, আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে লিপ্ত হব। এই কথা বলে তিনি বিছানার থেকে উঠে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরাত পড়লেন আর ক্রন্দন করতেছিলেন। ক্রন্দন করতে করতে তার এরকম ভাবে দাড়ি এবং বুক ভিজে যাচ্ছিল। লম্বা দাঁড়িয়ে কেরাত পড়তেছেন, তেলাওয়াত করতেছেন আর ক্রন্দন করতেছেন। এরপরে রুকুতে গিয়েছেন, তো যেই পরিমাণ দাঁড়িয়ে ক্রন্দন করেছেন রুকুতেও ওই সমপরিমাণ ক্রন্দন করেছেন, কেঁদেছেন। এরপরে রুকুর থেকে উঠেছেন, দাঁড়িয়ে আবারও ক্রন্দন করেছেন। এরপরে সিজদায় গিয়েছেন, তো রুকুর মধ্যে যেই পরিমাণ তিনি ক্রন্দন করেছেন ঠিক সিজদাতেও এই পরিমাণ ক্রন্দন করেছেন। এরকম দীর্ঘ নামাজ তিনি আদায় করেছেন। নামাজ আদায়ের পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত ক্রন্দন করছেন, এত কান্নাকাটি কেন করছেন? অথচ আল্লাহ তাআলা তো আপনার অতীতের এবং ভবিষ্যতের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আপনার তো কোনো গুনাহ নেই, তো আপনি কেন এত ক্রন্দন করছেন? এরপরে তিনি বর্ণনা করলেন, হে আয়েশা শোনো, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহ তাআলা যে আমাকে এত কিছু দান করেছেন আর আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব না, আমি কি শুকর গুজার বান্দা হব না? এর পরবর্তীতে তিনি আরো উল্লেখ করেন যে আমি কেনই বা এরকম করব না, অথচ আল্লাহ তাআলা আজকে আমার উপর আয়াত নাজিল করেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে, আসমান জমিনের সৃষ্টিতে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত দিনের পরিবর্তনে, লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানী লোকদের জন্য, জ্ঞানী সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলার পরিচয়ের নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, আল্লাহ তাআলার জিকির করে দাঁড়ানো অবস্থায়, আল্লাহ তাআলাকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, আল্লাযীনা কিয়ামান ওয়া কুউদা, এবং বসা অবস্থায়ও আল্লাহ তাআলাকে স্মরণ করে। ওয়া আলা জুনুবিহিম, এবং শোয়া অবস্থায়ও আল্লাহ তাআলার জিকির করে, স্মরণ করে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, অতঃপর এই কথা বলে, হে আমার প্রতিপালক, আপনি এগুলো অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাক, আপনি মহান পবিত্র। ফাকিনা আযাবান নার, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামত প্রাপ্ত হয়ে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া এভাবে আদায় করেছেন যে সারা রাত্রব্যাপী নামাজ আদায় করে নামাজের ভিতরে ক্রন্দন করেছেন। যখনই জিজ্ঞাসা করা হয়েছে তখন তিনি এই কথা বলেছেন যে আমি কি শুকর গুজার বান্দা হব না? এমনও বর্ণনা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে তার পা মুবারক ফুলিয়ে ফেলতেন, অর্থাৎ তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ আদায় করতে করতে পা গুলো ফুলে যাইত। আর এই অবস্থার মধ্যে সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কষ্ট করেন কেন, বা এত দীর্ঘ সময় নামাজ আদায় করেন যে আপনার পা ফুলে যায়? তো নবীজি ওই সময়ও বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? তো এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শুকরিয়া আদায় করেছেন, আমরাও শুকরিয়া আদায়ের চেষ্টা করি। নবীজির মতো হয়তো আমাদের দ্বারা সম্ভব নয়, কিন্তু নবীজির অনুসরণে কিছুটা হইলেও তো আমাদের অনুসরণ নবীজির করা উচিত। এজন্য আমরা বেশির থেকে বেশি রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এই যে শুকরিয়া আদায়গুলো আমরা করব, বিভিন্ন নেয়ামতের শুকরিয়া আদায় করছি বা শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায়ের যে ইতিপূর্বে পাঁচটা পদ্ধতি বললাম, আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ পদ্ধতিতে আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এখন।